Jai Jagannath. রথযাত্রার শুভক্ষণে প্রভু জগন্নাথকে জানাই শ্রদ্ধা আর ভক্তির প্রণাম। আজকের এই পবিত্র দিনে আমরা নিয়ে এসেছি এক মিষ্টির আয়োজন, রথযাত্রা স্পেশাল ঘরোয়া স্টাইলে দোকানের মতো খাস্তা আর রসালো জিলেপি। জগন্নাথ দেবের রথযাত্রা মানেই আনন্দ, ভক্তি আর খাওয়া দাওয়ার বিশেষ দিন। আর সেই আনন্দে যদি থাকে গরম গরম জিলেপি, তাহলে তো কথাই নেই। আজকের ভিডিওতে আমি খুব সহজে কয়েকটা উপাদানে দোকানের মতো জিলেপি কিভাবে বানানো যায় তা ধাপে ধাপে দেখাবো। তাহলে চলুন দেরি না করে রথের শুভ সূচনা হোক মিষ্টির ছোঁয়ায়। জিলেপি বানানোর জন্য প্রথমে একটি প্যানে দু কাপ চিনি নেব আর সমপরিমাণ মানে দু কাপ মতো জল নেব। প্যানটিকে ওভেনের উপর বসিয়ে চিনিটা মেল্ট হতে দেব। মাঝে মাঝে একটা চামচ দিয়ে নাড়িয়ে নেব। চিনির শিরাটা ফুটে আসলেই এক টুকরো লেবু দিয়ে দেব, যাতে শিরাটা টেস্ট ভালো হয় এবং শিরার মধ্যে চিনির যে নোংরা ফেনাটা দেখা যায় সেটা ভালো করে যাতে ক্লিন করে দিতে পারি। চিনির শিরাটা আরেকটু ফুটে আসলেই ওর মধ্যে এক পিঞ্চ ফুড কালার দিয়ে মিক্স করে দেব। শিরাটা এইরকম এক তার বা তার হওয়ার জাস্ট আগের অবস্থায় ওভেনটা অফ করে দেব। এবারে অন্য একটি পাত্রে দু বাটি ময়দা নিয়ে নেব আর ওর সঙ্গে এক চামচ ঘি মিশিয়ে দেব। এবার হাতা দিয়ে ঘি আর ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। এবার অল্প অল্প জল ঢেলে একটি ব্যাটার বানাতে থাকব। ব্যাটার রেডি হয়ে গেলে আধা চা চামচ বেকিং সোডা দিয়ে দেব ও ব্যাটারটি ভালো করে ফেটিয়ে নেব। এখন একটি কড়াই বসিয়ে ওতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হলেই ওর সঙ্গে এক চামচ ঘিও দিয়ে দেব। এখন এরকম একটা মুখওয়ালা মোটা কাপড় নিয়ে গ্লাসের মধ্যে প্লেস করে দেব ও ব্যাটারটি ওর মধ্যে দিয়ে দেব। উপর থেকে ভালো করে ধরে গরম তেলের মধ্যে ব্যাটারটি গোল গোল করে আড়াই প্যাঁচ দিয়ে দেব আর মাঝারি আঁচে হালকা হালকা করে ভাজতে থাকবো। লাল লাল করে ভাজা হলেই বানিয়ে রাখা চিনির শিরার মধ্যে ডুবিয়ে দেব ও রস ঢুকলেই একটি পাত্রে তুলে রাখবো। এইভাবে বাকি ব্যাটারটিও তেলের মধ্যে ভেজে নেব আর চিনির শিরার মধ্যে ডুবিয়ে দেব আর অন্য একটি পাত্রে তুলে রাখবো। রথযাত্রা মানেই পাড়ায় পাড়ায় সেই গরম গরম জিলেপির দোকান, আর বিকেলবেলা থেকে ভিড় জমে যায় শুধু এক টুকরো রসে ভেজা মুখে সুখের খোঁজে। তাই আজ সেই রথযাত্রার আমেজকে ফিরিয়ে আনতে আমি বানিয়েছি একেবারে ঘরোয়া স্টাইলে টকটকে কমলা কালারের কুণ্ডলি পাকানো আড়াই প্যাঁচের রসে টইটুম্বুর সেই ঐতিহ্যবাহী জিলেপি। জয় জগন্নাথ। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।